আচ্ছা আচ্ছা, এখন ওটা মানে আপনার হিসাব বাজার কথা কবে পাবেন ওটা? আমি একটা কাজ করি, আমরা আগামী সপ্তাহে আপনার জন্য আগে সাইড দেখে আসি, তারপরে ফাইনাল ইয়ে করি। হুম হুম হুম। ওদিকে বলি যে সাইডটা দেখে বলতে ফাইনাল
Aminul, hi, hello Aminul, thank you very much. আজকে ফার্স্ট লাইক ফার্স্ট কমেন্টকারী আমিনুল, কেমন আছো? আমিনুল কেমন আছো? সামিয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সামিয়া কেমন আছো? আসসালামু আলাইকুম মাসিমা। ওয়ালাইকুম আসসালাম। আপনি কেমন আছেন? আমি আপনার অপেক্ষা করতেছিলাম। Thank you very much. আমি ভালো আছি। আমার জন্য অপেক্ষা করার জন্য অসংখ্য ধন্যবাদ। Abdur Rahman, hi, hello Abdur Rahman, কেমন আছো?
ভালো লাগে না, একটু পরে দেখা হবে।
J R family, hi, hello J R family, কেমন আছেন? আমি অনেক ভালো আছি গো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি বলে ভুলে গেছি, কারণ তো তোমার সাথে কথা
কি গো মাসিমা, আজকে কি ঠান্ডা পড়েছে অনেক? আজকে বেশি ঠান্ডা পড়েনি, কিন্তু আমি শর্ট হাতার জামা পরেছি তো ওই জন্যে হচ্ছে শালটা নিয়েছি, বুঝছো? ওই জন্যে পাতলা, শালটা অনেক পাতলা, তো ওইটা দিয়ে আসছি। খুব যে ঠান্ডা তা না, কিন্তু বাহিরে একটু ঠান্ডা আছে। সামিয়া, নেট প্রবলেম? কার নেট প্রবলেম? আমিনুল, আমার ঠিক আছে না সব কিছু? আপু আমার এক্সাম শেষ। আব্দুর রহমান, আলহামদুলিল্লাহ এক্সাম শেষ, এখন তো প্রতিদিন আমার লাইভে ফুল টাইম সময় দিবে। Thank you. কেমন আছেন আপু? জে আর ফ্যামিলি, আলহামদুলিল্লাহ ভালো আছি। নাইম আহমেদ, আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। নাইম কেমন আছো তুমি? এমডি নান্নু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আপু আপনি কেমন আছেন? আলাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নান্নু ভাই আপনি কেমন আছেন? নাইম কেমন আছেন আন্টি? আলহামদুলিল্লাহ ভালো আছি, সবকিছু ঠিকঠাক আছে মাসিমা, একদম চিন্তা করবেন না। আচ্ছা, যে বলছে নেট প্রবলেম, তার মানে তোমার ওইখানে নেট প্রবলেম, আমার এখানে না। যেহেতু আমিনুল হচ্ছে সে আমেরিকা থেকে দেখতেছে যে সব ঠিকঠাক, তার মানে আমার এখানে ঠিক আছে। তুমি দেখো তোমার এখানে নেট প্রবলেম। হ্যাঁ নাইম আলহামদুলিল্লাহ ভালো। আব্দুর রহমান আপু সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আমার দিকে আরেক গরম এখন গো। তোমার এখানে গরম কেন? তোমাদের এখানে তো আরো বেশি ঠান্ডা হওয়ার কথা না আমিনুল?
Daily life Bangla, love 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 you too daily life Bangla.
আমার সেটা বলেন।
4 number like done, thank you. আমরা 25 জন লাইভে আছি, যে যেখান থেকে লাইভটি দেখি না কেন একটা লাইক দিয়ে কমেন্টে আসি কে কোথায় থেকে লাইভে জয়েন করেছি। এমডি নান্নু আপু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কি বললেন মাসিমা, আমি শুনতে পাইনি। আমিনুল, তোমাদের এখান তো আরো বেশি ঠান্ডা হওয়ার কথা, ক্যালিফোর্নিয়ায় কি এখন গরম বেশি?
ঠিক আছে।
টেক্সাসে তো শুনলাম অনেক ঠান্ডা, নিউ মার্কেটে ঠান্ডা। আন্টি ব্লু দেন আমাকে। ওকে, নাইমকে দিয়ে শুরু করলাম।
তো আমি এরকম দিয়ে দিয়ে
নাইম ডান, ব্লু ডান। হ্যাঁ, যার যার ব্লু লাগবে আমাকে বলবে, আমি দিয়ে দিব। আব্দুর রহমান আপু খাবার খাইছো? না, এখনো খাবার খাইনি। এমডি নানু লাইক ডান। আমি ভিডিও করতেছিলাম, আমাদের মোহাম্মদপুরে একটা ঘটনা ঘটলো কালকে, মা মেয়ে দুজনকে খুন করলো কাজের বুয়া। ওইটা নিয়ে আমি একটা ভিডিও করছি, এতক্ষণ ভিডিও করছিলাম, আপলোড দিচ্ছে অনেকক্ষণ হয়েছে, এখনো আপলোড হচ্ছে না। মাত্র 8 মিনিট সামথিং সেকেন্ড মনে হয়েছে, কিন্তু এত সময় নিচ্ছে আপলোড হইতে। আচ্ছা নাইম, আমি তো ব্লু দিয়েছি। নাইম আবার একটু কমেন্ট করো তো নাইম, দেখি ব্লুটা হয়েছে কিনা। আচ্ছা নানু ভাই লাইক ডান, thank you. হ্যাঁ ব্লু হয়েছে নাইম, তোমাকে ব্লু ডান। সামিয়া আন্টি কালকে আমার ভাইয়া সবাইকে দোয়া করতে বলবেন, আমার বিয়া।
ঠিক আছে, তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলি যে কদিন বলছেন মনে
মানে সামিয়া তোমার কালকে বিয়ে? সত্যি সত্যি না ফান? আপু কত সময় থাকবে? 12টা। কত সময় মানে 12টা। আচ্ছা আব্দুর রহমান আপু, আচ্ছা বললাম আন্টির মনে হয় আজ অনেক শীত লাগছে। না না, আমার শীত লাগেনি, আমি শর্ট হাতার ড্রেস পরা তো, ওই জন্য হচ্ছে একটা পাতলা শাল নিয়ে নিয়েছি। এতক্ষণ আমি ভিডিও মেক করতেছিলাম, বুঝছো? এই যে গতকালকে যে মোহাম্মদপুরে পুরো বাংলাদেশ তুলপাড় একটা ঘটনা ঘটলো না, ওইটা আমার বাসার কাছেই, বুঝছো? ওই যে ডিআরএমসি কলেজের উল্টো দিকে, আমার ছেলে যে কলেজে পড়ে, তো ওইটা নিয়ে আমি একটা স্টোরি করতেছিলাম। হাগো এখন গরম তাই। আপু আমাকে ব্লু দেন। হ্যাঁ নানু ভাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ নানু ভাই দিয়ে দিয়েছি। দেখেন তো আপনি নাইমের সঙ্গে যুক্ত আছেন কিনা, না থাকলে হয়ে নেন। হ্যাঁ ব্লু হয়েছে। হ্যাঁ Yasin Mia, hi hello Yasin Mia, কোথা থেকে লাইভে জয়েন করেছেন? একটি লাইক দিয়ে কমেন্টে আসেন। আব্দুর রহমান আপু তোমাকে কিউট লাগছে, thank you. Aminul grammar, আমরা যে জায়গাতে আছি এই জায়গাতে অনেক গরম, এসেন্সের ঠান্ডা অনেক, অ্যাঞ্জেলেসে ঠান্ডা অনেক। ও আচ্ছা, নিউ মার্কেটও তো শুনছি যে ঠান্ডা, টেক্সাসে শুনলাম ঠান্ডা, সেজন্য আমি ভাবলাম তোমাদের ক্যালিফোর্নিয়া তো ঠান্ডা। লস অ্যাঞ্জেলেসে অনেক ঠান্ডা। আচ্ছা, আব্দুর রহমান আপু আমাকে ব্লু দাও। আব্দুর রহমান ব্লু ডান। হ্যাঁ, আব্দুর রহমান ব্লু ডান। দেখে নাও কার কার সাথে বন্ধুত্ব নাই, যার যার সাথে নাই তার সাথে একটু বন্ধুত্ব করে নাও। হ্যাঁ, জে আর ফ্যামিলি আপু আমাকে ব্লু দেন। জে আর ফ্যামিলি আপনার কাছে ব্লু আছে, আগের থেকেই ব্লু আছে। এমডি মাহমুদুল্লাহ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার নাকফুলটা অনেক সুন্দর, দাম কত? এটা হচ্ছে ডায়মন্ড, এটা আমি কত সালে কিনেছি ভুলেই গিয়েছি, মানে 18-র দিকে আমার সম্ভবত 17 কিংবা 18 সালে কিনেছি। তখন এটা কিনেছিলাম আমি 7,000 দিয়ে, মানে ডায়মন্ড ওয়ার্ল্ড থেকে নিয়েছি, তো তখন ডিসকাউন্ট চলছিল। আর আমি সেদিন বলতে 2-3 মাস আগে গিয়েছি জাস্ট একটা ছোট স্টোনের কিনতে, সেটার প্রাইস হচ্ছে 18,000 টাকা। তারপর আমি কিনে নেই। তো বর্তমানে এটার দাম কত আমি জানি না, এখানে তো অনেকগুলি স্টোন। আখি 9 নাম্বার লাইক ডান আপু, thank you very much Akhi 9 number like দেওয়ার জন্য। আন্টি আপনার চ্যানেলের নোটিফিকেশান অন হয়েছে, আমি ঠিক করেছি। ও আচ্ছা, তার মানে তোমার এখানে সমস্যা ছিল। আপু কেমন আছেন? আখি যদি বলি যে খুব বেশি ভালো আছি তাহলে ভুল হবে, কিন্তু ওভারঅল ভালো আছি। মানে খারাপ আছি ওই দিক দিয়ে যে গতকালকে আমাদের মোহাম্মদপুরে একটা অঘটন ঘটে গেল না, যেটা সবাই তো জানো, পুরো বাংলাদেশ তোলপাড়, যে মা মেয়ে দুইজনকে কাজের বুয়া খুন করেছে। এটা নিয়ে আসলে মনটা খুব খারাপ। ওইটা নিয়ে আমি ভিডিও করছি, আপলোড দিয়েছি অনেক আগে, এখনও আপলোড হচ্ছে স্লো। আপু ছেলে মেয়ে কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের এখানে রাতে অনেক শীত, তাই? তোমাদের কোন জায়গাটা বলো তো? শার্লি পেরি না কি জানি, আবার একটু কমেন্টে আসো। সামিয়া জি, কালকে সত্যি সত্যি বিয়ে, কোথায় বিয়ে হচ্ছে, ছেলে কি করে বলো? আখি ইসলাম আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। তানবীর ওয়ালাইকুম আসসালাম। এমডি লেলন আপু কিয়াম আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
লায়ন, এমডি লায়ন, তুমি হচ্ছে কোথায় থেকে, তোমার দেশের বাড়ি কোথায় বলো তো? তানবীর 10 নম্বর লাইক দেওয়ার জন্য thank you very much. Shirley Peria, Shirley Peria, Y দিয়ে কি বুঝিয়েছ? আখি আপু আসসালামু আলাইকুম। তানবীর আখিকে সালাম দিয়েছে। মোহাম্মদ আবুল ভাই হাই, হ্যালো আবুল ভাই, কেমন আছেন? কোথায় থেকে লাইভে জয়েন করেছেন? একটা লাইক দিয়ে কমেন্ট আসেন। এমডি না মা মাদ্রাসিন ফর মতিন, জয় নবী মোহাম্মদ সাল্লাহ ইসলামের জয়। প্রাইভেট গ্রুপে ঢুকলেই এফ ডিস কি ডিস এফ এস না কি জানি, প্রাইভেট গ্রুপে ঢুকলে একটা পোস্ট দেখবে পিন করা আছে, যেটায় বলা আছে কিভাবে আমার ওয়েব অ্যাপে ঢুকতে হবে, সেই পোস্টগুলো আগালেই চলবে ইনশাল্লাহ। মানে বুঝলাম না আপনার কমেন্টে আগামাথা কিছুই বুঝি নাই, ভালো করে কমেন্ট করে বুঝিয়ে বলেন। ওয়ালাইকুম আসসালাম তানবীর দাদু। তানবীর তোমার দাদু? তাহলে তো আমারও দাদু। কেমন আছো দাদু? তানবীর তোমাকে জিজ্ঞেস করেছে কেমন আছো দাদু, মানে আখি। আচ্ছা, মা মেয়েকে খুন করেছে কাজের মেয়ে, অনেক খারাপ একটা নিউজ আন্টি এটা। হ্যাঁ অনেক খারাপ, মানে অনেক কি বলবো। তারপরে রাফলাক নাকি রিফা খাতুন,
আপনি যখন 35 টাকা না মানে ওখানে 35 টাকা লেখা হয়, একদম 35 টাকা।
রাফিয়া খাতুন সম্ভবত, রাফিয়া খাতুন হাই হ্যালো, আপনি কোথায় থেকে লাইভে জয়েন করেছেন?
হ্যাঁ,
একটা লাইক দিয়ে কমেন্টে আসেন। সামিয়া ছেলে কানাডা থাকে, গুড়িয়া বাবি হবে।
দেখেন তো আপনি আবার আইন পেশা কোথায় আপনি আপনার টাকাটা।